দুইজনে কিভাবে উত্তরণ করবে এই বিষয়ে তাদের একটা প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে তারা যখনই সমস্যায় আসবে হাসি মুখে বরণ করবে। কিন্তু এটা নেই আমাদের সমাজে, এটা আমাদের সমাজে নেই। ফলে বিয়ে নামক এই জীবনটা আজকে আমাদের জন্য কি হয়েছে, কষ্টকর হয়ে গেছে। এবং বৈবাহিক জীবনের মাধ্যমে এই যে সংগঠনটা, এই যে প্রতিষ্ঠানটা, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান থেকে, এই সংগঠন থেকেই যোগ্যতম ব্যক্তিদের আবির্ভাব ঘটবে এবং তারা পরবর্তী এই পৃথিবীকে নেতৃত্ব দেবে। সেভাবে কি আমরা গড়ছি? আমরা কিন্তু সেভাবে গড়ছি না। আমরা দুটি পার্ট, একটি হলো স্বামীদের কাছে স্ত্রীর কিছু অধিকার আর স্ত্রীদের নিকট স্বামীর অধিকার রয়েছে। আমরা প্রথমত যে দিকটা বলতে চাবো বা আমাদের কাছে প্রস্তাবও যেটা এসেছে সেটা হলো আমরা স্ত্রীদের হকটা আজকে বলবো ইনশাআল্লাহ। স্বামীদের, প্রত্যেকটি স্বামীর উপরে প্রথম যে হক, সেই হকটা হলো আত-তালিম আদ-দীনিয়া। একজন মহিলাকে বউ হিসেবে পাওয়ার পরে তাকে প্রথম টেস্ট করতে হবে যে তার দ্বীনি এলেমের সম্পূর্ণ আছে কিনা, সে দিন।